কি বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম আজকে আর একটা নতুন টপিক নিয়ে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো নতুনত্ব ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করি। কেন বলুন তো? আপনারা যাতে ভালো থাকতে পারেন, আপনারা যাতে জীবনটাকে একটু অন্যরকমভাবে চালনা করতে পারেন। তো আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই নতুনত্ব ভিডিও আনার চেষ্টা করি, একটু হলেও আলাদা কিন্তু কিছু থাকে যেগুলো আপনাদের জীবনে বাস্তবে সত্যি প্রয়োজন। আজকেও তেমন একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর সেটাও কিন্তু লাভ রিলেশন সংক্রান্ত, অর্থাৎ এই প্রেম সংক্রান্ত ভিডিও। কারণ আপনারা কিন্তু এই চ্যানেলে আমি বহুবার দেখেছি আপনারা এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী, তাই আমিও নতুনত্ব কি ভিডিও দেওয়া যায় একটু চিন্তা ভাবনা করলাম। তাই এমন একটা ভিডিও নিয়ে এলাম যে ভিডিওটা হয়তো বহু ইয়ং জেনারেশনের কাজে লেগে যেতে পারে। আমরা আজকে আলোচনা করব ঠিক এইরকম একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে, যেটা হচ্ছে আপনারা প্রেম জীবনে আছেন, রিলেশনে ঢুকছেন, ঢুকেছেন বা ঢুকতে চাইছেন, যে কোনো কিছু হতে পারে। ঠিক এই পরিস্থিতিতে এই জায়গায় অনেকেই এমন একটা ফিল করেন যে তার পার্টনারকে বা ভালোবাসার মানুষকে যে ভালোবাসি বা এমন কোনো কথা যেগুলো বলার প্রয়োজন আছে বলতে পারেন না। এই যে ভালোবাসার জায়গাটাকে আপনারা আকৃষ্ট করতে চাইছেন, মনের মধ্যে কাউকে হয়তো ভালোবাসেন কিন্তু হয়তো আপনার কথার দ্বারা আপনি প্রকাশ করতে পারছেন না। যদি এই রকম সংক্রান্ত আপনার মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনি ঠিকই দেখছেন, কারণ আজকের ভিডিও আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আপনাদের বলবো, কয়েকটা টিপস দেব। এই পয়েন্টগুলোকে যদি আপনারা একটু ফলো করেন বা এইগুলোকে লক্ষ্য করে এগোতে পারেন, তাহলে যে মনের কথাটা আপনি বলতে পারছেন না সেটা তার ভাবভঙ্গির দ্বারা সেটা কিন্তু বলতে পারবেন। আপনারা দেখছেন বিডি ফায়ার মোটিভেশন, আর আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগছে জাস্ট একটা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের একটু মোটিভেট আপনারা করবেন, যার দ্বারা নতুনত্ব যেন ভিডিও বানানোর একটা উৎসাহ, আগ্রহ, ইচ্ছা সবগুলোই যেন আমাদের মধ্যে জাগ্রত হয়। তো বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন। লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করতে কোনো অর্থ খরচা করতে হয় না, জাস্ট একটু মানবিকতা বোধের প্রয়োজন হয়, মনের প্রয়োজন হয়। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে আর আপনি দেখছেন, তাহলে অবশ্যই বলবো একটা লাইক অবশ্যই করবেন, আর একটা পারলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অত্যন্ত প্রয়োজন। দেখুন, ভালো লাগা আর ভালোবাসা এই দুটোর মধ্যেখানে দাঁড়িয়ে একজন মানুষ অনেক সময় বিব্রত বোধ করেন। এমন একটা অনুভূতি আসে যে আমি ভালোবাসি তাকে, কিন্তু কিভাবে বলবো, কি দিয়ে শুরু করব। দেখুন, চোখের দেখায় অনেকের ভালোবাসা তৈরি হয়, কিন্তু সেইটা যখন প্রকাশভঙ্গির কথা আসে বা বলতে হবে এমন একটা পরিস্থিতি আসে, তখন অনেকেই বলতে পারেন না। এই লাজুক প্রকৃতির মানুষ বহু আছে, বহু ছেলে মেয়েদের মধ্যে এই সমস্যা আছে। এই লাজুকতার দ্বারা তারা কিন্তু সেটা প্রকাশ করতে পারেন না। আর ঠিক এই সমস্যায় গিয়ে তারা আটকে যান। অনেকের মনের ইচ্ছাটা হয়তো অপূর্ণ থেকে যায়, আবার অনেকে হয়তো মনের ইচ্ছা পূর্ণ করার জন্য হয়তো জোর করে বলেও ফেলেন। তো না বলতে পারার ঘটনাটা নিয়ে আমরা আজকে যেহেতু ভিডিও বানাবো, যারা বলতে পারছেন না তাদের জন্য কি হবে, তারা কি করবেন, কিভাবে প্রকাশ ভঙ্গির দ্বারা বোঝাবেন যে আমি তাকে চাই, তাকে আমি ভালোবাসি, বা এমন কিছু কথা রয়েছে যেগুলো প্রকাশ ভঙ্গির দ্বারা বলা যায় বা বোঝানো যায়। শুধু আপনাকে একটু বুঝতে হবে, বিষয়টাকে একটু ফিল করতে হবে। তো অনেকেই ভাবেন এই আজকের এই বাস্তব দুনিয়ায় দাঁড়িয়ে, আজকের এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কেউ যদি একজন ভালোবাসার মানুষকে পেয়ে যান, তাহলে সে সবসময় দেখবেন আনন্দিত থাকে, তার আর কিছু লাগে না, তার সব কিছুই যেন দূরে সরে যাক, কিন্তু সেই মানুষটা তো সঙ্গে আছে, পাশে আছে, কাছে আছে। সে এই অনুভূতি কিন্তু আজকের এই বর্তমানে এটা বেশি করে ফিল করা যাচ্ছে। হয়তো এটা সারা জীবনই ছিল, কিন্তু আজকের এই বর্তমান পরিস্থিতিতে আপনারা লক্ষ্য করবেন এটাই বেশি করে হচ্ছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি বলতে না পারেন আপনার মনের কথা তাকে, তাহলে তো সমস্যায় আপনি পড়বেন। তাই চলুন আজকের ভিডিওয় আপনাদের কিছু পয়েন্ট বলি, আর এগুলো তারা আপনারা অবশ্যই তাদের বোঝাতে পারবেন যে আপনি তাকে ভালোবাসেন কিন্তু বলতে পারছেন না। আমরা এক নম্বরে যে কথাটা বলবো সেটা একটু মাথায় নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আমরা কাউকে ভালোবাসি কথাটা বলতে পারছি না, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তার প্রশংসা করতে পারি। তাই বলছি প্রশংসা করুন। প্রশংসা যখন আপনি কারোর করবেন, তার মধ্যে একটা অনুভূতি ফিল হবে। কেন প্রশংসা করছেন, তার প্রশংসা করার কারণটা কি, এই কারণটা সে কিন্তু খুঁজবে। এই প্রশংসা আপনি যখন করছেন, কি ধরনের প্রশংসা করছেন, সেই প্রশংসাটা যেন সেই ভালোবাসার সঙ্গে সম্পর্কিত প্রশংসা হয়। একজন ভালোবাসার মানুষ, পার্টনার কি শুনতে বেশি ভালোবাসে? সবসময় শুনতে ভালোবাসবেন সেই মানুষটা কেমন, সেই মানুষটার হয়তো দেখতে সুন্দর, সেই মানুষটার ব্যবহারটা ভালো। তো এই ধরনের যে জিনিসগুলো হয়, বা তার হাতে একটা ঘড়ি আছে, ঘড়িটা দারুণ, তো এই যে জিনিসগুলো, এইগুলো শুনতে বেশি আগ্রহ প্রকাশ করে। আপনারা মিলিয়ে নেবেন আমার এই কথাগুলো মিলছে কিনা। যদি মেলে অবশ্যই কমেন্ট করবেন, আর না মিললেও কমেন্ট করবেন, না মিলছে না এটা বলবেন, জোর গলায় বলবেন।
তো আপনি দেখবেন আপনার ভালোবাসার মানুষটি এই জিনিসগুলো বেশি প্রশংসা পছন্দ করবে। যদি এই প্রশংসাগুলো আপনি করতে থাকেন, বলতে পারছেন না অন্য কোনোভাবে, কিন্তু এই প্রশংসাগুলো করতে পারছেন, এই প্রশংসার দ্বারা তার মধ্যে একটা অনুভূতি ফিল হবে। সে বুঝতে পারবে যে কিছু একটা ব্যাপার রয়েছে যার জন্য এই ধরনের প্রশংসা এই মানুষটা করছে। একবার নয়, দুবার নয়, বারংবার এই প্রশংসাগুলো করবেন, দেখবেন অনেকটা অনুভূতি ফিল হবে। আর সেই অনুভূতি ফিল থেকে এই সম্পর্কের জায়গাটা আরো গাঢ় হবে এবং সেই হয়তো বুঝে যাবে যে আপনি তাকে কতটা ভালোবাসেন। এক্ষেত্রে অত্যন্ত এই পয়েন্টটাকে কার্যকরী আপনাকে রাখতেই হচ্ছে। দু নম্বর, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা প্রতিনিয়ত দেখা করুন, কথা বলুন, বিভিন্ন গল্প করুন, বিভিন্ন ভঙ্গিমায় গল্প করুন, অঙ্গভঙ্গির দ্বারা চলুন। তো এইগুলো কিন্তু একটা লাভ রিলেশনে বেশি করে হয়, যেগুলো প্রেম সম্পর্কের সঙ্গে সম্পর্কযুক্ত। দুজনের মধ্যে সেই ঘটনাগুলোকে আরো বেশি বেশি করে ঘটানোর চেষ্টা করুন। যদি আপনি আপনার প্রেম সম্পর্কে সেই জায়গাটা নিতে চাইছেন কিন্তু মুখে প্রকাশ করতে পারছেন না, তাহলে এই ভাবভঙ্গির দ্বারা তাকে আকৃষ্ট করুন, তাকে দিয়ে বলান। আপনি বলতে পারছেন না, এমন কিছু ভাব করুন, এমন কিছু ভঙ্গিমা করুন যেগুলোর দ্বারা সে হয়তো আপনাকে বলবে যে অবশ্যই সে তাকে ভালোবাসে। এই কথাটা বলার জন্য আপনি ভঙ্গিমাগুলো চেঞ্জ করুন, দেখবেন এর পরিবর্তনটা আস্তে আস্তে কিন্তু হবে, তবে একবারে হবে না, বারবার আপনাকে করতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব। আমাদের তিন নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, সব সময় বন্ধুত্ব রূপে এগোনোর চেষ্টা করুন। আপনি আপনার সেই মানুষটিকে বন্ধু বানিয়ে নিন। মুখে না বলতে পারছেন তো কি আছে, এই বন্ধুত্ব থেকেই ভালোবাসাটা আস্তে আস্তে প্রকাশিত হবে। হঠাৎ করে অনেকেরই ভালোবাসা প্রকাশ পায় না, প্রকাশ করা যায় না। অনেকেই কিভাবে শুরু করবেন, হয়তো কাউকে দেখে ভালো লেগেছে কিন্তু বলতে পারছেন না। এই ভাবনা, এই ধরনের মানসিকতা বহু মানুষের আছে। আর এই লাজুকতার মানুষগুলোর ক্ষেত্রেই সমস্যা হয়, যার জন্য বহু ক্ষেত্রে এই কথা হয়তো মনের মধ্যেই চাপা থেকে যায়। তাই বলছি বন্ধুত্বটা বানিয়ে নিন, কারণ বন্ধুত্ব বানানোর জন্য কোনো লাজুকতার প্রয়োজন হয় না। বন্ধুত্ব আপনি বানিয়ে নিতেই পারেন। আর এই বন্ধুত্বটা আস্তে আস্তে গাঢ়ত্বটা বাড়াতে থাকুন। এই বন্ধুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সুখে দুঃখে, তার অবহেলার ক্ষেত্রে এই যা যা ঘটেছে তার সাথে আপনি এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে যান, এই বন্ধুত্বরূপী একটা তারা ভালোবাসা আপনার জীবনে আসবে। আর আপনি তখন প্রকাশ করুন বা সে আপনাকে প্রকাশ করুক, এই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে। আমি আগেই বলেছি, যারা প্রকাশ করতে পারছে না এই ভালোবাসার ক্ষেত্রে, তারা কি করে এই জায়গাগুলোকে টেনে আনবেন, তার সাইড থেকে কিন্তু আস্তে আস্তে পার্টগুলোকে তৈরি করতে হবে। তাহলে বন্ধুত্বের দ্বারা আপনি এগোতে পারেন। তাহলে অবশ্যই যাকে আপনার ভালো লাগবে, যাকে আপনার পছন্দ হবে, মুখে প্রকাশ করতে না পারলেও বন্ধুত্বটা আপনাকে করতে হবে। আর এই বন্ধুত্ব থেকেই অবশ্যই ভালোবাসার রূপ বেরিয়ে আসবে। আমাদের চার নম্বর পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ। যদি আপনি সত্যি তাকে ভালোবাসার রূপ দিতে চান, মানে ভালোবাসেন এই কথাটা বোঝাতে চান, তাহলে যেটা করতে হবে, আপনি তার যে কোনো রিয়াকশন, তার ছবি হোক, তার হোয়াটসঅ্যাপ হোক, তার ইনস্টাগ্রাম হোক, যেখানেই হোক না কেন, তাকে একটা মেসেজ করছেন, লাভ রিয়াকশনটা বেশি করে দেবেন। এই লাভ রিয়াকশন যখন বারংবার দেবেন, তাহলে সেই মানুষটা অবশ্যই বুঝবে এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। তো এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই লাভ রিয়াকশন যদি বারবার কোনো মেসেজের ক্ষেত্রে আপনি দিচ্ছেন, কোনো রিয়াকশনের ক্ষেত্রে দিচ্ছেন, তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তাকে বুঝিয়ে দেবে যে আপনি তাকে ভালোবাসেন, কিন্তু মুখে বলতে পারছেন না। আমাদের আজকের মেন টপিক ছিল এটাই যে আপনি তাকে মনে মনে ভালোবেসেছেন কিন্তু মুখে প্রকাশ করতে পারছেন না। এই ধরনের ম্যাক্সিমাম মানুষ কিন্তু আছেন। তো সেক্ষেত্রে এমন কিছু ভাব, এমন কিছু ভঙ্গিমা আছে, এমন কিছু অবশ্যই পার্ট রয়েছে যেগুলোর দ্বারা আপনি তাকে বোঝাতে পারবেন। তাই এই পার্টগুলো অবশ্যই করুন। আর এই চারটে গুরুত্বপূর্ণ পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলোকে কাজে লাগান, আপনি অবশ্যই উপকৃত হবেন। কারণ এর দ্বারা কিন্তু আপনি আপনার মনের কথাটা আস্তে আস্তে বলতেও পারবেন। শুধু আপনাকে একটু নিজের বুদ্ধি প্রয়োগ করতে হবে, একটু শিখতে হবে, নিজেকে একটু জানতে হবে, তবেই তো পারবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের, আপনাদের নিজস্ব চ্যানেল। আপনারা অবশ্যই বিডি ফায়ার মোটিভেশনকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারবেন সেটা অবশ্যই সময় বলে দেবে। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।